চৌবাচ্চা থেকে সাড়ে আট ফুটের অজগর উদ্ধার। খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানা এলাকার ভেলেনি গ্রামে একজনের বাড়ির চৌবাচ্চা থেকে সাড়ে আট ফুটের অজগর উদ্ধার করল সর্পপ্রেমী অমিত শর্মা। পূর্ণবয়স্ক অজগরটির ওজন সাড়ে দশ কেজির ওপরে। সর্পপ্রেমী অমিত শর্মা জানান যে গতকাল ভেলেনি গ্রাম থেকে আমাকে একজন ফোন করে যে চৌবাচ্চার মধ্যে একটি পূর্ণবয়স্ক অজগর রয়েছে। বন দপ্তরের সহযোগিতায় আমি সেখানে পৌঁছাই এবং অজগরটিকে উদ্ধার করি। তবে আজ বন দপ্তরের সহযোগিতায় অজগরটিকে অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হবে।
বেরেন্ডি গ্রাম থেকে আমার কিছু লোক ফোন করে বলে যে একটা অজগর সাপ বের হয়েছে। আমি তড়িঘড়ি যাই, সেখানে গিয়ে দেখি একটা অজগর সাপ রয়েছে। আমি সেখান থেকে ফরেস্ট অফিসকে জানাই যে একটা অজগর সাপ আমি ধরতে এসেছি। সাপটি আট সাড়ে আট ফুটের লম্বা, ওজন মোটামুটি দশ কেজির উপরে রয়েছে। সাপটি আমি উদ্ধার করে নিয়ে এসেছি। ফরেস্ট অফিসের সহযোগিতায় আজকে আমরা তাকে পুনর্বাসন দেবো। তো মনে রাখবেন, সাপ আমাদের পরিবেশে একটা গুরুত্বপূর্ণ জীব। সাপ মারবেন না, সাপ দেখা গেলে অবশ্যই ফরেস্ট অফিসে ফোন করবেন। তাছাড়া অবশ্যই রাতের অন্ধকারে বেরোনোর সময় টর্চ এবং পায়ে জুতো ব্যবহার করবেন, আর ঘুমানোর সময় মশারি অবশ্যই ইউজ করবেন, কারণ সাপের কামড়ের মৃত্যু কিন্তু নিশ্চিত থাকে। তাই অবশ্যই এই সেফটিগুলো গ্রহণ করবেন।
আচ্ছা, আপনাকে যে খবর দেওয়া হয়েছিল, তো কী অবস্থায় সাপটা ছিল আপনি যখন গেলেন?
আমি যখন গেলাম তখন সাপটা একটা চৌবাচ্চার মধ্যে ছিল, সেখান থেকে আমি উদ্ধার করেছি। সাপটা সুস্থ ছিল।
এটা কি পূর্ণবয়স্ক?
হ্যাঁ, এটা একটা পূর্ণবয়স্ক অজগর সাপ।
করবেন আজকে?
এটাকে আজকে আমরা জঙ্গলে রিলিজ করে আসবো।
এমনি কি সাপটা সুস্থ আছে?
হ্যাঁ, সাপটা পুরোপুরি সুস্থ আছে।
বহরমপুরে গ্রান্ট হল থেকে এসইউসিআই এর বিক্ষোভ মিছিল। গতকাল শিয়ালদা কোর্ট থেকে যেভাবে আরজিকর ঘটনার প্রমাণ লোপাটের মূল অভিযুক্ত সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলকে ছেড়ে দেওয়া হয়, এর প্রতিবাদে ছাড়াও দ্রব্যমূল্য বৃদ্ধি, থ্রেট কালচার, নারী নির্যাতন সহ কৃষকদের বিভিন্ন সমস্যা, মদের প্রসার, এই সকল বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে মুর্শিদাবাদ তথা রাজ্যে চলছে। তার প্রতিবাদে আজ মুর্শিদাবাদের বহরমপুরের গ্রান্ট হল থেকে একটি প্রতিবাদ মিছিল প্রশাসনিক ভবনের সামনে দিয়ে আবারও গ্রান্ট হলে গিয়ে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলের আগামী দিনের কর্মসূচি আগামী একুশে জানুয়ারি এসইউসিআই কমিউনিস্টের ডাকে কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছে। সেই ডাকের সমর্থনেই আজকের এই মিছিল বলে জানালেন ডাক্তার তরুণ মণ্ডল, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ও প্রাক্তন সাংসদ এসইউসিআই।
অভয়াকাণ্ডে গতকাল শিয়ালদা কোর্ট থেকে যেভাবে মূল অভিযুক্ত এবং প্রমাণ লোপাটকারী সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলকে ছেড়ে দেওয়া হয়েছে, বিচারের নামে সম্পূর্ণ প্রহসনে পরিণত করা হয়েছে এবং দেশবাসী, রাজ্যবাসীকে হতবাক করে দিয়ে আহত করা হয়েছে, তার প্রতিবাদে এবং নারী নির্যাতন, থ্রেট কালচার, দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি, শিক্ষা স্বাস্থ্যকে বেসরকারিকরণ করা, কৃষকদের জীবনের নানা সমস্যা, নারী নির্যাতন, মদের প্রসার, এই সমস্তের বিরুদ্ধে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট আগামী একুশে জানুয়ারি মহামিছিলের ডাক দিয়েছে কলকাতার, তার সমর্থনে আমাদের আজকের এই বহরমপুর শহরের মিছিল। ডাক্তার তরুণ মণ্ডল, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং প্রাক্তন সাংসদ।
শওকত মোল্লার শিকার পঞ্চায়েত সমিতির কন্ট্রাক্টর থেকে কমিশন নিয়ে আমরা গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিই। ভাঙ্গড়ে আইএসএফকে হিজড়া বলে কটাক্ষ করলেন শওকত মোল্লা। আগামী পনেরোই ডিসেম্বর রবিবার সকালে ভাঙ্গড় দু নম্বর ব্লকের বামনঘাটা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ডাকে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। আর গতকাল সন্ধ্যায় ভাঙড় বিজয়গঞ্জ বাজারে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় প্রস্তুতি সভা। আর এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। আর এই প্রস্তুতি সভা থেকে বক্তব্য রাখতে গিয়ে প্রকাশ্যে শওকত মোল্লা বললেন, আইএসএফ যারা করে তাদের লজ্জা শরম নেই, আর তাদের হিজড়া বললে ভুল হবে না, এমনই মন্তব্য করলেন শওকত মোল্লা। অন্যদিকে তিনি বললেন, পঞ্চায়েত সমিতিতে একটা সময় কন্ট্রাক্টরদের থেকে পয়সা নিয়ে কোনো ব্যক্তি বাড়ি নিয়ে চলে যেত, আর এখন সেটা হয় না। সেখান থেকে যদি পাঁচ পয়সা কমিশনই হয় সেটা গরিবের এবং মানুষের মধ্যে বিলিয়ে দিই, এমনই মন্তব্য করলেন শওকত মোল্লা। তবে শওকত মোল্লার মন্তব্যে প্রতিক্রিয়া দিলেন বিজেপি। বিজেপির নেতা অবনী মণ্ডল বললেন, শওকত মোল্লা বক্তব্য রাখতে গিয়ে তৃতীয় লিঙ্গ এবং এক জাতিকে অপমান করেছে, এটা খুবই নিন্দনীয় এবং লজ্জাজনক। অন্যদিকে আমরা সব সময় বলতাম তৃণমূল মানেই কাটমানির দল, আর সেখানেই শওকত মোল্লা নিজের মুখে স্বীকার করেছেন জনগণের টাকা কাটমানি নিয়ে তিনি দলের প্রোগ্রাম করছেন, অনুষ্ঠান করার হলে নিজের টাকাই করুন, এমনই মন্তব্য করলেন বিজেপি নেতা। শওকত মোল্লার এই মন্তব্যে কটাক্ষ করতে ছাড়েনি ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা আরাবুল ইসলাম। তিনি বললেন, শওকত মোল্লার স্ত্রী কন্ট্রাক্টর ছেড়ে কন্ট্রাক্টরের শালা কন্ট্রাক্টরের শাশুড়ি কন্ট্রাক্টর, ভদ্রলোকের একটু লজ্জা থাকা দরকার, জেলা থেকে কোটি কোটি টাকা কাজ এনে রাস্তা না করে টাকা তুলে নিয়েছে, এমনই মন্তব্য করলেন আরাবুল ইসলাম। শওকত মোল্লার এই মন্তব্যে ভাঙড় রাজনীতি মহলের একাধিক গুঞ্জন শুরু হয়েছে।
এটা তো আমরা বহুদিন ধরে বলে আসি, তৃণমূল মানে কাটমারির সরকার। আমরা এটা তো আজকে নতুন কিছু না। এবং সব থেকে একটা ভালো লাগলো যে শওকত মোল্লা আমাদের কথাটাকে স্বীকার করলেন, যে ভাঙড়ে যে কাটমানি খায় তৃণমূল সরকার, যে কাটমানি খায় সেটা উনি নিজে মুখে স্বীকার করলেন এবং পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় উনি স্বীকার করে কি বললেন যে আমাদের পার্টির লোক কাটমানি খায় এবং সেখান থেকে টাকা নিয়ে আমি কম্বল বিতরণ করব। আরে ওবা, কম্বল যদি বিতরণ করতে হয় তাহলে তো তার নিজের টাকায় বিতরণ করো, তার সরকার তার দিক বিতরণ করুক, কিন্তু এইভাবে তাহলে একটা কন্ট্রাক্টর সে কাজ করবে কি করে? আমরা বারবার বলি পিচ কেন উঠে যাচ্ছে, রাস্তার আজকের ঢালাই হচ্ছে তার থাকছে না, এক বছরও চলছে না, ঢালাইগুলো উঠে যাচ্ছে।
কোনো রাস্তার কাজ হচ্ছে না, হবে কি করে? এদিকে মুখ্যমন্ত্রী বলছে যে কাটমানি নেওয়া যাবে না, আর সরাসরি তার দলের এমএলএ সে সরাসরি জনগণের সামনে বলছে যে আমাদের পার্টির লোক কাটমানি খায়। এই এ তো উনি স্বীকার করে নিলেন যে আমরা যেটা বলি যে কাটমানি সরকার, কাটমানি সরকার, তোলাবাজি সরকার, এটা পরিষ্কার। এবং কন্ট্রাক্টররা কাজ করবে কি করে? কন্ট্রাক্টরদের যদি টাকাই প্রথমে দিতে হয় তাহলে সে কাজটা করবে কি করে? তার প্রথমেই তো টাকা চলে গেল। এবং এটাই আমরা বলছি যে এইটাকে নিয়ে ওনাকে শোকজ করা উচিত, যে এইটা যদি কাটমানি যেটা নিচ্ছে এবং যেটা কন্ট্রাক্টরদের কাছে টাকা নিচ্ছে, এটা তদন্ত করে আমার মনে হয় এটা বন্ধ হওয়া উচিত। এবং এটাকে আমার মনে হয় আপনাদের মাধ্যমে বলছি, এটা সিএমকে পাঠানো উচিত। আপনারা সিএমকে দেখান যে তানার দলের এমএলএ বলছে সরাসরি যে কাটমানি খায় এবং সেই টাকা নিয়ে কম্বল বিতরণ করব। যায় কম্বল বিতরণ করা, রাস্তাঘাটের টাকা, উন্নয়নের টাকা সেখানকে কেটে আমি কম্বল বিতরণ করব, এর মতো জঘন্যতম কাজ আমার মনে হয় হতে পারে না। এবং এটাই আমরা বলি এই কাটমানি সরকার, এরাকে ইমিডিয়েটলি এখান থেকে মানুষের মানে মানুষের ভোটে, জনগণের ভোটে আগামী দিনে দেখবেন চব্বিশ সালে এই সরকার আর থাকবে না।
এটাও বলছেন যে এই কাটমানির টাকা মানে কমিশনের টাকা ফাইভ পার্সেন্ট হোক যাই হোক একটা কমিশন, তিনি বলছেন ফাইভ পার্সেন্টের কথা। এই টাকা আগে এক দুজন নিয়ে বাড়িতে চলে যেত, এখন সেই টাকা শওকত মোল্লা নিয়ে যেতে দেবে না।
<laughs> এইটাই তো আমরা বলছি যে তখনও কাটমানি চলছে, এখনও কাটমানি চলছে। এই কাটমানি তো বন্ধ হয়নি, এখন নিজেদের মধ্যে টাকা পয়সার ভাগাভাগির গণ্ডগোল। আমি আরাবুল ইসলামের কথা যদি বলে থাকেন উনি, তা আরাবুল ইসলামের তো পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, উনিই তো করেছেন সভাপতি। তা ওনার আমলে তো উনিই তো সব কিছু করেছেন। ওনার লোক যদি খায় তখন উনি কেন প্রতিবাদ করেননি? এবং এই যে কাটমানি খাওয়াটা বন্ধ হওয়া উচিত তো। আমরা তো বারবার বলি ঘরের টাকা, রাস্তাঘাটের টাকা, আজ একশো দিনের টাকা হিসেবে দিতে পারে না, এগুলো কেন? এই সবটাই হচ্ছে কাটমানি। ওনার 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 দলের লোক তো খেয়েছে, তাহলে উনি যদি যা বলেন তার নাম বলছেন না কেন? সরাসরি সরাসরি নাম বলুক, এই এরাই কাটমানি খেয়েছে, এবং এখন কারা খাচ্ছে সেটাও বলুক, এবং এই কাটমানি ইমিডিয়েটলি বন্ধ হওয়া।
ভদ্রলোক যে কথা বলেছেন, ওনার বউ কন্ট্রাক্টর, ওনার ভাই কন্ট্রাক্টর, ওনার শালা কন্ট্রাক্টর, ওনার শাশুড়ি কন্ট্রাক্টর। ভদ্রলোকের অন্তত একটু লজ্জা থাকা দরকার। জেলার কোটি কোটি টাকার কাজ এনে রাস্তা না করে টাকা তুলে নেওয়ার অনেক নজির আছে। আজকে তিনি বড় বড় কথা বলছেন, কম্বল কিনবেন, শাল কিনবেন। এর আগে গত বর্ষায় ছাতা কিনেছি, ছাতা পঞ্চাশ টাকার ছাতা বাবু দুশো টাকা করে দাম ধরেছে। দুশো টাকা করে আমি টাকা দিয়েছি, দশ লক্ষ টাকা ওনার হাতে তুলে দিয়েছি।
দু লক্ষ টাকার ছাতা কিনেছে, বাকিটা ওনার কমিশনই। উনি রাস্তার কাজের নাম করে টাকা তুলছে বলছে, ওই টাকাটা ওনার পকেটে যাবে। উনি উনি টাকা ছাড়া কিছু বোঝেন না। এত কিছু বলার পরেও, রাজ্য নেতা জেলা নেতারা ওর অপমান করার পরেও ও যে এখনো ভাঙড়ে রয়েছে শুধু অনলি টাকা তোলার জন্যে। আমি এখনো বলি যে ওই কন্ট্রাক্টররা যারা টাকা এ করে তাদের একটা দপ্তর আছে, পূর্ত দপ্তর আছে, পূর্ত দপ্তরের মাধ্যমে টাকা ওঠে। আরাবুল ইসলাম কোনোদিন কোনোভাবে পূর্ত দপ্তরে নাক গলায়নি। ওহিদুল সাহেব মারা গেছে, এর আগে টানা দায়িত্ব উনি ছিলেন। একটার পর একটা কাজ ভাঙড়ে আমরা করেছি, সমস্তটাই উন্নয়নমূলক কাজ হয়েছে ওনার আমলে। এই যে যে পূর্তের কাজ, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, কারেন্টের সমস্তটা উনি কমিশনে নিতে পারেন। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, ওনার যদি সৎ সাহস থাকে উনি বুকিয়াত দিয়ে বলুক ওনার ভাই কন্ট্রাক্টর, ওনার বাপ কন্ট্রাক্টর, ওনার শালাবাবু কন্ট্রাক্টর, ওনার বোন নামে কন্ট্রাক্টরই আছে। দল ইতিমধ্যে একটা রেজলিউশন করে বলেছিল যে যারা কন্ট্রাক্টর কন্ট্রাক্টারই করবে, যারা এই ধরনের কাজের সাথে যুক্ত তারা দলে কোনো জায়গায় পদ পাবে না। তা সত্ত্বেও আমি রাজ্য নেতৃত্বের কাছে আবেদন রাখবো যে ক্যানিংয়ের ভদ্রলোক তার টোটাল ফ্যামিলি কন্ট্রাক্টারই করছে, আর কোটি কোটি সরকারের টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। আজও তিনি বলেছেন যে টাকা আমরা নিই, কম্বল কিনবো। এক লক্ষ টাকার কম্বল কিনলে দশ লক্ষ টাকা তুলবে, ন লক্ষ ওনার পকেটে যাবে, আর এক লক্ষ টাকার কম্বল কেনা হবে। আমি এক একাধিক প্রমাণ আমি নিজে হাতে বলবো, গেঞ্জি কেনার নাম করে লক্ষ লক্ষ টাকা তুলেছে, আত্মসাৎ করেছেন উনি। আর কিছু প্রমোটার আছে, শীতকালীন বস্ত্র দেওয়ার জন্য সেই প্রমোটারদের কাছ থেকে দশ লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ করে টাকা তোলার জন্য ইতিমধ্যে বলা হয়েছে। আমি নাম বলবো না, কয়েকটা যারা এখানে বিভিন্ন ধরনের প্রজেক্ট করছে তাদের কাছ থেকে টাকা নিচ্ছেন উনি। আমার কাছে নজির আছে যে গত লোকসভা নির্বাচনের আগে এক কোম্পানির কাছ থেকে আশি লক্ষ টাকা নিয়েছে গেঞ্জি কেনার জন্য। আমি সর্বসাফল্যে বলবো, সর্ব সাফল্য করে এই সর্বদিক থেকে দেখে বলবো যে উনি আশি লক্ষ টাকা নিয়েছেন, দশ লক্ষ টাকারও গেঞ্জি কিনেনি।
সব থেকে
আবার এই যে এই যে কম্বল কেনার নাম করে টাকাটা ওনার পেট ভরবে। বলুন,
সব থেকে বড় কথা হলো মুখ্যমন্ত্রী যেখানে এই কাটমানির বিরোধিতা করছে বা বিরোধীরাও এটা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি যে এই যে কাটমানি তার থেকে যদি নেওয়া হয় তাহলে সেই টাকাটা তো কন্ট্রাক্টর সেই রাস্তার কাজে তারা ঘাটতি দেখাবে।
আপনারা দেখেছেন আমি ছিলাম না এক বছর, এক বছরে বেশ কিছু রাস্তার কাজ হয়েছে। সেই সব রাস্তাগুলো কাশীপুর থেকে তালবেড়িয়া পর্যন্ত এই রাস্তার এক কোটি কত লাখ টাকার কাজ হয়েছে, সেই রাস্তার টোটালটাই উঠে গেছে। সেই রাস্তা ফের বিডিও সাহেব আমার বলছিল যে ওই রাস্তাটা ফের রিপেয়ারিং করবে তারা। তাহলেই আজকে আরাবুল না থাকার কারণে এক বছরে এক বছরে ওনারা কি করেছে, কি ডেভেলপ করেছে আর কি ভাঙড়ের সার্বিক উন্নয়ন করেছে। উনি ক্যানিংয়ের মানুষ, ভাঙড়ের মানুষের মর্মটা কি বোঝে, ভাঙড়ের মানুষের দুঃখ কি বোঝেন, ভাঙড়ের মানুষের বিপদে পড়ে আছে যেসব মানুষের তারা কি বোঝেন। উনি কাজ করেছেন, উনি পেশার করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ভাঙিয়ে এখানে সন্ত্রাস করেছে। আমি বারবার বলবো অভিষেক দাকে যে আপনি দেখুন ভাঙড়ে অনেক কিছু ঘটছে, এখানে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। আর আজও তিনি স্বীকার করেছেন যে আমরা কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা নিয়ে আমরা কম্বল কিনবো, আর ওনার ছেলে, ওনার বউ, ওনার আত্মীয় স্বজন টোটালটা কন্ট্রাক্টারই কাজ করে। আমার কাছে খবর আছে যে কোটি কোটি টাকার কাজ করে, সেখান থেকে টোটাল মানিটা উনি নিয়ে চলে আসে। এখনো আমি প্রমাণ দিতে পারবো। আর সে আমার ভাঙড়ে এসে দেখাবে যে কন্ট্রাক্টারই টাকা তুলে উনি কম্বল কিনবেন আর অন্য লোকের কাছ থেকে টাকাটা নেবো, আবার এই টাকাটা নিয়ে ও পকেটে করে চলে যাবে। এটা ভাঙড়ের মানুষ বরদাস্ত করছে না। ভাঙড়ের মানুষ আগামী দিনে আবার বলছি যে ভাঙড়ের মানুষ এই ধরনের তোলাবাজি, এই ধরনের চক্রান্ত, এই ধরনের মানুষের উপকারের নাম করে টাকা নে জানো। আমি তো বলছি ছাতা কেনার নাম করে আমার কাছ থেকে দশ লক্ষ টাকা নেছে, দু লক্ষ টাকার ছাতা কিনেছে, আট লক্ষ টাকা পকেটে করে নিয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলে দেবো, চ্যালেঞ্জ করে বলে দেবো, পঞ্চাশ টাকার ছাতা একশো নব্বই টাকা করে দাম নিয়েছে। আর আমি সেই ছাতা নিয়ে একটা দোকানে গিয়েছিলাম দেখানোর জন্যে যে আমার তো পাঁচশো ছাতা দেওয়ার কথা, চারশো দিয়েছে। সেই ছাতা দোকানে নিয়ে গিয়েছিলাম, বললো আপনি যদি আরাবুলদা নেন পঞ্চাশ টাকা করে দেবো। তাহলে আপনারা ভাবুন আমার কাছে দুশো টাকা করে ধরা হয়েছে। আমি পুরো দায়িত্ব ছিলাম, আমার কাছ থেকে টাকা নিয়েছে। তারপরেও ওর কাছে আমার শিখতে হবে, ও ভাঙড়ের মানুষের উন্নয়ন করবে, কন্ট্রাক্টরদের কাছ থেকে টাকা নেবে, উন্নয়ন করবে। ও নিজে কন্ট্রাক্টর তো, নিজে কন্ট্রাক্টর, নিজের ফ্যামিলি কন্ট্রাক্টর, নিজের আত্মীয় স্বজন কন্ট্রাক্টর। আমি ধিক্কার জানাই এই ধরনের ওর মুখ থেকে এই ধরনের কথা শোনার জন্য। যে নিজে কন্ট্রাক্টর, সে কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা নিলে কি সার্বিক উন্নয়ন করবে? আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, আমি দু হাজার ছয় সালে বিধায়ক হয়েছি, আট সাল থেকে ভাঙড় পঞ্চায়েত সমিতিতে আরাবুল ইসলামের পদার্পণ, আর সেই থেকে আমি পঞ্চায়েত সমিতি চালাচ্ছি, আজ পর্যন্ত কেউ আঙুল তুলতে পারেনি। আজকে কয়েকটা চোরের সাথী করে নিয়ে আজকে এইসব দুর্নাম বদনাম করার চেষ্টা করছে। আমি আবার বলবো দলকে যে অবিলম্বে এই ধরনের মুখোশধারী অবজারভারের নাম করে ভাঙড়ের তোলাবাজি, এটা তৃণমূল কংগ্রেস পছন্দ করে না, এটা করবে না। আমি অবিলম্বে বলবো দলকে যে অবিলম্বে একে, এর নেত্রী নিজে বলেছে যে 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 বিধায়ক তার এলাকায় কাজ করবে, এই লজ্জা শরম নেই? তার নিজের বিধানসভায় মিটিং নেই, প্রতিদিন সকালে।